না আঙ্কেল, ওদের নেয়ার একটাই কারণ, সেটা হলো প্ল্যান মাফিক কিছু কাজ এরা করবে তাই। পাশ থেকে বলে উঠল অহন। আচ্ছা বেশ, তাহলে ভালো হলো, দোয়া করি তোমরা যেন সফল হও।
বলে অহন ও রুদ্ধ দুজনকেই জড়িয়ে ধরলেন।
তারাও দুজনে সন্তোষের হাসি হাসল, কিন্তু এই হাসি টিকল আর কতক্ষণ। কলিং বেলের আওয়াজ পেয়ে দ্রুত দুজন নিচে নেমে আসলো। সাথে আরো দুজন ছিল, মানে তন্নি আর অনিমা। দেখলো একটা মেয়ে ঠিক উল্টো পিঠ হয়ে ড্রয়িং রুমে বসে আছে। রুদ্ধকে দেখা মাত্র মেয়েটা দৌড়ে জাপটে ধরলো। রুদ্ধ একটু জেলাস ফিল করানোর জন্য পাল্টা জড়িয়ে ধরলো তাকে।
হে লিজা, কেমন আছো? অনেকদিন পর।
ও সুইটহার্ট, তোমাকে ছাড়া ভালো থাকবো কেমনে? ন্যাকামো করে বলে উঠল লিসা। কিন্তু রুদ্ধ না চাইতেও জাস্ট অনিমাকে জেলাস করানোর জন্য এসব করছে। পাশ থেকে দাঁড়িয়ে অনিমা না পারছে কিছু বলতে, না পারছে সইতে।
মনে মনে ব্যাঙ্গামি দিয়ে বলে উঠল, তুই থার্ড? দেখাবো তোর তুই থার্ড। এতে ন্যাকামি আমার সামনে করলে জাস্ট খুন করে দিব। দাঁড়া না, একবার আমার কাছে আসো বাবুটা। রুদ্ধ পাশ ফিরে দেখলো অনিমা রেগে ফুঁসছে, নাকটা পুরো লাল টমেটো হয়ে গেছে। তারও বেশ হাসি পাচ্ছে, তাহলে অনিমার জেলাস হচ্ছে। অহনের দিকে তাকাতেই দ্রুত ছেড়ে দিয়ে বলল,
যাও লিসা, ফ্রেশ হয়ে এসো, একসাথে লাঞ্চ করব। কি বলিস অহন?
মাথা নেড়ে সম্মতি দিল অহন। লিসাও দ্রুত রুমে চলে গেল ফ্রেশ হতে। এদিকে অনিমার আগে কটমট হয়ে রুদ্ধের দিকে তাকিয়ে আছে। তন্নিও সব খেয়াল করে অনিমাকে বলে উঠল,
অনিপুর কি জেলাস হচ্ছে রুদ্ধ ভাইয়াকে লিসা না ফিসা জড়িয়ে ধরলো বলে?
তন্নি ভাবি আমার, আমিও কিন্তু সব জানি। অহন ভাইয়া আর তুমি? ফসকে গেল তন্নি। কোথায় সে একটু মজা করবে তা না, সেও ফেসে গেল
ধ্যাত, কি যে বলো না আপু।
বলে লজ্জায় রুমে চলে গেল। অনিমাও তার সাথে রুমে চলে গেল। এতক্ষণ অহন আর রুদ্ধ ওদের সব কথাই শুনছিল। ওরা যেতেই সশব্দে হেসে উঠল। অনুপু, আমার না একটা জিনিস মাথায় আসছে না কিছুতেই। অনিমার প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালো তন্নি। কি জিনিস? আর আবারও বলছি, ঘুরিয়ে পেঁচিয়ে না বলে যা বলবি সোজাসুজি বল। কাপড় গোছাতে গোছাতে উত্তর দিল অনিমা।
ইয়ে মানে, আসলে কি জেলাস ফিল করছো না তুমি? না মানে আমার কিন্তু এটা মনে হচ্ছে লিসা মেয়েটা না রুদ্ধ ভাইয়াকে বেশ পছন্দ করে, তার সাথে ভাইয়াকেও কিন্তু বেশ মানাবে। কি বলো? তবুও আমার না সন্দেহ হচ্ছে রুদ্ধ ভাইয়াকে নিয়ে।
সন্দিহান দৃষ্টি নিক্ষেপ করে বলল তন্নি। অনিমা রাগী চোখে তাকালো তন্নির দিকে। বেচারি তন্নিও ভ্যাবলাকান্তের নাই দাঁত বের করে হেসে দিল অনিমার উদ্দেশ্যে। অনিমার আগে কটমট করতে করতে বলল, তাহলে ওনাকে বল না লিসানা বিছা বিচ্ছুটাকে বিয়ে করে একেবারে গলায় ঝুলিয়ে রাখতে, তাহলে তো সবকিছু চুকে গেল।
আহা আপু, রাগ করো না, তা ঝুলিয়ে কি করবে শুনি ওকে?
এবার মুখে আরো কঠিন রাগ ভাব নিয়ে তাকালো অনিমা, কিন্তু উল্টাপাল্টা প্রশ্ন করেই যাচ্ছে। নিজের জিভ কাটলো তন্নি। মনে মনে বলতে লাগলো,
ইস রে, কি বলে ফেললাম এটা, নির্ঘাত শেষ আজ আমি। আল্লাহ গো বাঁচাও।
বলে চোখ বন্ধ করে দিল দৌড়, কিন্তু ধপাস করে খেলো বাড়ি। আঁখি খুলে দেখলো সামনে রুদ্ধ দাঁড়িয়ে, প্রাণ ফিরে পেল যেন। তাকে দেখে রুদ্ধ ফিসফিসিয়ে বলে উঠল,
কি শালিক পাখি, এখানে কি? হুম, অবশ্য তোমার তো এখন অহনের রুমে থাকার কথা, তাহলে?
ইয়ে মানে জিজু, আসলে আপু তোমার কথাই ভাবছিল, তাই আমি সঙ্গ দিচ্ছিলাম, এই আর কি।
বলে অনিমার দিকে তাকিয়ে দেখলো সে দেখছে কিনা। না, সে টের পায়নি, তাই আবারও বলে উঠল।
জিজু আমি তাহলে যাই কেমন?
R she is feelings now jealous, না মানে লিসাপুর ব্যাপারে।
বলেই দৌড় দিল। মুচকি হাসি দিল রুদ্ধ। আসলে কি অনিমা জেলাস ফিল করছে লিসার ব্যাপারে? ভাবতে ভাবতে অনিমা রুমে প্রবেশ করলো সে। কাপড় গোছানোতে এতটাই মনোযোগ ছিল যে রুমে কারো উপস্থিতি টের পেল না অনিমা। হঠাৎ কারো তপ্ত নিঃশ্বাসে ধ্যান ভাঙল তার। পেছনে ফিরে দেখতে রুদ্ধকে চোখে পড়ল তার। সাথে সাথে ভ্রুকুঞ্চন হলো তার। নেত্র পল্লব পড়ার আগেই নিজেকে রুদ্ধের বাহুডোরে আবিষ্কার করলো সে। রুদ্ধ অনিমার কানে ফিসফিস করে বলে উঠল,
মিস অনিমা মেহরুবা, আপনি কি ঠিক আছেন? না মানে কেউ একজন বলেছিল এখানে পোড়া গন্ধ আসছে।
রুদ্ধের থেকে জোর করে নিজেকে ছাড়িয়ে নিল অনিমা। অনিমার এমন ভাবটা দেখে হাসি পেল রুদ্ধের। অনিমা রাগী চোখে তাকিয়ে বলে উঠল, আপনি কি এখানে পোড়া গন্ধ নিতে এসেছেন নাকি পোড়া স্থানটা দেখতে এসেছেন? অনিমার যেন নিজে নিজের কথায় ফেসে যাচ্ছে। রুদ্ধ টের পেল অনিমার আগে উল্টো কথা বলে দিয়েছে, তাই সেও বলে উঠল,
যদি পোড়া স্থানে মালকিন দেখাতে চায় আমার কোনো আপত্তি নেই মিস ফুলপরি।
বলে চোখ টিপ মারল অনিমাকে। বেচারি অনিমাও লজ্জা পেল বেশ। তাকে যে রুদ্ধ এভাবে কথার জালে ফাঁসাবে সেটা সে ভাবতেই পারেনি। বেখেয়ালি চিন্তায় ডুব দিল সে। ঘোর কাটল রুদ্ধের উষ্ণ আলিঙ্গনে। আবারও ফিসফিসিয়ে বলে উঠল রুদ্ধ।
ভীষণ ভালোবাসি তোমায় ফুলপরি, ভীষণ। তুমি ছাড়া এই রুদ্ধ অস্তিত্বহীন।
অনিমার চোখে দ্বিধা। সেও তো একসময় তুরনকে এমন ভালোবাসত, ভীষণ ভালোবাসত সে তুরনকে। প্রচণ্ড বিশ্বাস ছিল তাদের ভালোবাসার উপর। শেষে তার বিশ্বাসটাকে ভেঙে চুরমার করে দিল তুরন। বিয়ে করলো তার মায়ের পছন্দের মেয়েকে। এত ভালোবাসার পরেও কিন্তু কি পেল? একরাশ অপমান আর অবজ্ঞা। চোখ ভিজে এলো তার। সে চায় না রুদ্ধকে অপমানকর কিছু বলতে, তবুও সে মুচকি হেসে বলে উঠল, আপনাকে লিসা আপুর সাথে বেশ মানাবে, বেশ স্বাচ্ছন্দ্যবোধ করবেন ওনার সাথে, যাকে বলে একদমই পারফেক্ট কাপল। অনিমার মুখে লিসার নাম শুনে রুদ্রমূর্তি ধারণ করলো রুদ্ধ। চোখ মুখ একদম লাল হয়ে গেছে রাগে। ভয় পেয়ে গেল অনিমা। এক কদম এগিয়ে এসে অনিমার দুবাহু চেপে ধরে বলে উঠল,
আমাকে কার সাথে মানাবে সেটা তোমায় বলতে হবে না অনি। আমি জানি আমি কার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করব আর কাকে আমার জীবনে পথ চলার সাথী বানাবো। Got it? And lastly, you will be mine.
বলে গটগট করে চলে গেল সে। অনিমা রুদ্ধের এমন বিহেভিয়ার হজম করতেই পারছে না। লিসার নাম নিতে যেন আগুনের রূপ নিল সে, যেমন সবটাই জ্বালিয়ে ছাই করে দিবে। এক ধ্যানে তাকিয়ে রইল তার গমন পথে। বিকেলে ছাদের এক প্রান্তে দাঁড়িয়ে প্রকৃতি বিলাস করছেন ফারদিন শাহরিয়ার। বিচিত্রাপুরের ঘটনা আবারও মনে পড়ে গেল তার। টানা ২৫ বছর পেরিয়ে গেল আজ। এমনই এক শীতের বিকেলে তার জীবনের সবচেয়ে বিশ্বস্ত কয়েকজন তার রঙিন জীবনটাকে নষ্ট করেছিল। কি লোমহর্ষক ছিল সেই দিনটা। সেই বিকেলের কথা ভাবলেই যেন পুরো শরীর কাঁটা দিয়ে ওঠে। নির্দোষ হয়েও শাস্তি পেয়েছিল সে, সাথে অপমান, অপদস্থ, লাঞ্ছনা, অবশেষে ত্যায্য পুত্রের ট্যাগ। বেরিয়ে এলো হুহু করা এক দীর্ঘশ্বাস। দূর ওই আকাশপানে তাকিয়ে আনমনে বিড়বিড় করে বলে উঠলেন, ঘন কুয়াশা বেয়ে শীতের বিকেল নেমেছে ধীরে, পৃথিবীর পরে। এখন এমনই কঠিন বিকেল কাটে হুহু করা নিঃসঙ্গ অবসরে। উষ্ণতা যেন হারিয়ে গেছে দূরে বিসুভিয়াসের আগ্নেয় গহ্বরে। মানুষের মানুষে কি নিশ্ছিদ্র দেয়াল আটা বিভেদের প্রহেলিকা। শৈশবে বিকেল ছিল মায়ায় জড়ানো এক তেজস্বী নিহারিকা। পৃথিবীর আলো থেকে হারিয়েছে উষ্ণতার প্রদীপ্ত পদটিকা। যারা গেছে দূরে নিয়ে গেছে সবই, উষ্ণতা দিয়েছিল আমারে প্রাণের গভীরে, তারপর চলে গেছে ওই চির ঘুমের অন্ধকারে। ব্যথা কাতর দিশাহারাই চিত্তে ফিরে মিছেমিছি প্রমোদ বিহারে। এই হিমেল বিকেলের শেষে নামে যদি পাথরের মতো রাত, শঙ্কার আধার সাঁতরে পাবো কি খুঁজে অরুণ রাঙা প্রভাত, পাবো কি আর শৈশবের মতো উষ্ণতায় ভরা বিকেল বরাত। ফারদিন শাহরিয়ারের ধ্যান ভাঙল কার উপস্থিতিতে। পাশ ফিরে তাকালেন তিনি। চোখে বিষাদময় ছাড়া থাকলেও মুখে মুচকি হাসিটা ফুটে তুললেন তিনি।
রুদ্ধ, তুমি কখন এলে? আর অহনও সাথে আছে দেখছি।
হ্যাঁ বাবাই, আমরা তো অলওয়েজ একসাথেই থাকি। আর তোমায় এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? নিশ্চয়ই আবারও সেই কথাগুলো ভাবছো, তাই না? আঙ্কেল, আপনাকে বারবার মানা করা সত্ত্বেও আপনি কি শোধরাবেন না? এবার প্লিজ স্টপ করুন এইসব ভাবনা। আমরা আছি কিসের জন্য? দেখবেন সবকিছু আগের মতো হয়ে যাবে।
চোখ মুছলেন তিনি। তার কাছে যেন মনে হয় অহন তার আরেক সন্তান, যে সবটা সময় রুদ্ধের পাশে ছায়ার মতন ছিল। বর্তমানেও এর ছিটে ফোটার পরিবর্তন নেই, ঠিক আগের মতন।
তোমরা আমার দুই সন্তান, তবুও তোমাদের জন্য বেশ চিন্তা হয় আমার, ভয় হয় বেশ।
বলে দুজনকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন তিনি।
বাবাই কাঁদবে না একদম। It's your last warning. তোমার মুখে শুধু হাসি মানায়, কান্না নয়। একজন দেশের প্রতিনিধি যদি এমন ভয় পায় কিংবা এতই দুর্বল হয় তাহলে কি মানায়? No, only a smile on your face. হ্যাঁ আঙ্কেল, রুদ্ধের কথাই ঠিক, আর ভয়ের কিছু নেই, আমরা আছি না। সব রহস্য এখন শুধু উন্মোচনের সময় এখন। আমি বিশ্বাস করি সেটা, এও বিশ্বাস করি তোমরা পারবে। কিন্তু একজন বাবাই জানে যখন তার সন্তান কোনো দুঃসাহসিক কাজে যায় তখন তার বুকে ঠিক কি পরিমাণ ভয় কাজ করে। তবুও আমি বলছি, তোমরা সব রহস্যভেদ করো at any cost. I want every villain come on my feet. মাঠে যখন নেমেছি এত সহজে আউট হচ্ছি না আমরা বাবাই, কজ আমাদের তো ওপেনিং ভালো করতে হবে, না হলে যে মিডিল অর্ডারটা ট্যাকেল দিতে কষ্ট হবে। I know my sons, তোমরা পারবা। তাহলে কাল রওনা দিচ্ছ বিচিত্রাপুরের উদ্দেশ্যে? হ্যাঁ আঙ্কেল, কাল সকালেই সবকিছু রেডি, তবে আমাদের ভিন্ন হয়ে যেতে হবে।
তারপরে তারা তিনজন তাদের প্ল্যানগুলো শেয়ার করলো, কিন্তু সবকিছু আড়াল থেকে একজন শুনে নিল, যা হয়তো রুদ্ধদের জীবনে অনেক বড় আশঙ্কা সৃষ্টি করতে পারে। সে সরাসরি ফোন করে জানিয়ে দিল তাদের পরবর্তী পদক্ষেপ। প্রকৃতি হলো সরলতায় পূর্ণ যেন এক যৌগিক আশ্রয়। প্রকৃতিতে প্রস্ফুটিত প্রত্যেকটি ফুলই যেন এক একটি আত্মাস্বরূপ। প্রকৃতির মাঝে হারিয়ে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায় না যেন। প্রকৃতির অনির্বচনীয় শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীর এমন কিছু জিনিস আছে যা অকৃত্রিম। অকার্পণ্য হস্তে সৃষ্টিকর্তা প্রকৃতিকে ঢেলে সাজিয়েছেন। প্রকৃতির চেয়ে ভালো নকশা যেন তাই কোথাও খুঁজে পাওয়া দুষ্কর। প্রকৃতিতে যত বেশি সময় অতিবাহিত করা যায় তত বেশি করে এর মর্ম বুঝতে পারা দুঃসাহসী কাজ নয়। প্রকৃতি সবসময় এক আত্মিক রং গায়ে জড়িয়ে রাখে। তাই তো এক ধ্যানে প্রকৃতি পানে চেয়ে আছে অহন। ধ্যানচ্যুত হলো তার আদুরে বোনের কণ্ঠে। ভাইয়ু, তোমার সাথে আমার কিছু কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ সে কথা। চোখে কাঠিন্য এনে বলল অনিমা। অবাক হলো অহন। আজ কতদিন পর সে তার বোনের মুখে ভাইয়ু ডাকটা শুনতে পেল। নিজের যেন আজ ভাগ্যবান মনে হচ্ছে তার। অভিমানটার রেশ কিন্তু একটু বেশিই ছিল।